আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। লিবিয়ায় গিয়ে মাফিয়াদের থেকে ছেলেকে উদ্ধার করলেন মা। ভিক্ষার টাকায় কেনা স্মার্টফোন ছিনতাই, উদ্ধারের পর ভাইরাল। এবার দেখুন বিস্তারিত। লিবিয়ায় গিয়ে মাফিয়াদের থেকে ছেলেকে উদ্ধার করলেন মা। লিবিয়ার রাজধানী ত্রিপোলির একটি দ্বীপে মাফিয়া চক্রের বন্দি দশা থেকে অপহৃত সন্তানকে মুক্ত করে আনলেন বাংলাদেশি মা। যে মা বাসে চড়ে কখনো ঢাকায় যাননি, সেই মা উড়োজাহাজে চড়ে সোয়া সাত হাজার কিলোমিটার দূরে অপহরণকারীদের বন্দি শিবির থেকে উদ্ধার করে আনলেন একমাত্র ছেলেকে। কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার কালিকাপুর গ্রামের লিবিয়া প্রবাসী আবুল খায়ের স্ত্রী শাহিনুর বেগম লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে মাফিয়া চক্রের হাতে ছয় মাস ধরে বন্দি থাকা ছেলেকে উদ্ধার করে সম্প্রতি দেশে ফিরেছেন। সোমবার সরেজমিনে উপজেলার কালিকাপুর শাহিনুরের গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায় বাড়িতে অনেক ভিড়। সবাই মা ছেলেকে দেখতে ভিড় জমিয়েছেন। শাহিনুর বেগম ও তার পুত্র ইয়াকুব হোসেনের সঙ্গে কথা বলে জানা গেল তাদের দুঃসাহসিক অভিযানের কাহিনী। শাহিনুর বেগম বলেন, সবাই বলছিল আমার ছেলে মারা গেছে, তাকে মেরে সাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমার বিশ্বাস হচ্ছিল না। চার দফায় ছেলেকে উদ্ধারের জন্য আমি আমার লিবিয়া প্রবাসী স্বামী দালালকে প্রায় বিশ লাখ টাকা দিয়েছি। ছয় মাসেও ছেলের কোনো খোঁজ না পেয়ে লিবিয়া প্রবাসী স্বামীর সহযোগিতায় পাসপোর্ট ও ভিসা নিশ্চিতকরণ নিজেই লিবিয়ায় চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। পরিবারের দৈন্য ঘোচাতে প্রায় এগারো বছর পূর্বে অর্থাৎ দু হাজার এগারো সালে দালালের মাধ্যমে লিবিয়ায় পাড়ি জমান আবুল খায়ের। এরই মধ্যে দুই কন্যার বিয়ে হয়ে যায়। অভাবের সংসারে আরও একটু সচ্ছলতা আনতে সপ্তম শ্রেণীতে পড়া অবস্থায় দু হাজার উনিশ সালের মে মাসে একমাত্র ছেলে ইয়াকুব হাসানকেও পাঠানো হয় লিবিয়ায়। ইয়াকুব হাসান লিবিয়ায় বেনগাজি শহরের কনস্ট্রাকশন ফার্মে কর্মরত তার বাবার কাছে থাকতেন। প্রথম দুই বছর ভালোই চলছিল তাদের সংসার। ইয়াকুব প্রথম এক বছর আল হারুস তেলের পাম্পে পঁয়ত্রিশ হাজার টাকা এবং পরের এক বছর হাকজিলতন তেলের পাম্পে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতনে চাকরি করেন। পরে সিলেটের হবিগঞ্জের দালাল জাহাঙ্গীরের খপ্পরে পড়ে অবৈধভাবে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে লিবিয়ার রাজধানী ত্রিপোলি থেকে বোটে করে একশো পঞ্চাশ জন ইতালি যাওয়ার পথে লাম্পেদুসা দ্বীপে মাফিয়াদের হাতে ধরা পড়েন ইয়াকুব। ওখান থেকে ছাড়া পাওয়ার জন্য এক বাঙালি দালাল ধরে বাবার সহযোগিতায় প্রায় চার লাখ টাকায় মুক্তি পাওয়ার চেষ্টা করেন। দ্বিতীয় দফায় মাফিয়া চক্র লিবিয়ার কোস্ট গার্ডের নিকট তাদের বিক্রি করে দেয়। কোস্ট গার্ড ওখান থেকে তাদের অন্য একটি দ্বীপে দালালদের কাছে বিক্রি করে দেয়। সেখানে চলে অমানবিক জীবন। এক একটি কক্ষে প্রায় ষাট থেকে সত্তর জনের অবস্থান। খাদ্য সংকট, শারীরিক নির্যাতন সহ নানা কারণে প্রতিদিনই মরছে সাথীরা। লাশের পচা গন্ধ, পেটের ক্ষুধা, পানি সংকট আর টাকার জন্য চলে বন্দুকের বাটের আঘাত ও পানির পাইপের পেটানি। শরীরে ক্ষতচিহ্নে পচন ধরেছে ইয়াকুব সহ অন্যদের। প্রতিদিন একটি রুটি, কোনোদিন আধা রুটি খেয়ে শরীরের যন্ত্রণায় জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। এই সংবাদে তার বাবা আবুল খায়ের হার্ট অ্যাটাক করে অসুস্থ হয়ে পড়েন।
অপরদিকে ভিক্ষার টাকায় কেনা স্মার্টফোন ছিনতাই উদ্ধারের পর ভাইরাল। শারীরিক প্রতিবন্ধী সোলেমান মিয়া প্রতিদিন কুমিল্লা নগরীর টাউন হল গেটে রিকশায় বসে ভিক্ষা করেন। ভিক্ষার টাকা জমিয়ে শখের বশে তেরো হাজার টাকায় কিনেছিলেন একটি স্মার্টফোন। অবসরে ফোনে গান শুনতেন। শনিবার বিকেলে ফোনটি ছিনতাই হয়ে যায়। এ সময় তার চিৎকারে সড়কে দায়িত্বরত ট্রাফিক পুলিশ এগিয়ে আসেন। পরে অভিযান চালিয়ে ছিনতাইকারীকে আটক করে পুলিশ। তাৎক্ষণিকভাবে ঘটনাটি জানাজানি না হলেও গত দুদিন ধরে ভিক্ষুকের হাতে স্মার্টফোনের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে। ছবির কমেন্টে একজন লিখেছেন, ইচ্ছা করছে ভিক্ষা করতে, আমার মোবাইলের চেয়েও তারটা দামি। আরেকজন লেখেন, ভিক্ষুকের কাছে লাখ টাকার ফোন থাকলেও আশ্চর্য হওয়ার কিছু নেই, আমাদের মাথা পিছু আয় ছাব্বিশশো ডলার। মঙ্গলবার রাতে কুমিল্লা ট্রাফিক পুলিশের এটিএসআই নুরুদ্দিন বাহার জাগো নিউজকে ফোন উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, টাউন হল গেটে রিকশায় বসে প্রতিবন্ধী সোলেমান ভিক্ষা করেন। শনিবার সকালে হঠাৎ তার চিৎকার শুনে এগিয়ে যায়। এ সময় তিনি বলেন, তার ব্যবহৃত ফোনটি ছিনতাই হয়ে গেছে। তাৎক্ষণিকভাবে কান্দিরপাড় এলাকায় অভিযান পরিচালনা করি। এক পর্যায়ে শামীম নামের এক ছিনতাইকারীকে আটক করে ফোনটি উদ্ধার করা হয়। ছিনতাইকারী শামীমকে কুমিল্লা কোতোয়ালি থানা পুলিশের হাতে সোপর্দ করা হয় বলেও জানান তিনি।